শুধু গান গেয়ে পরিচয় তোমারই পরশে।
বাংলা সঙ্গীতের ইতিহাসে কিছু নাম চিরকাল উজ্জ্বল থাকবে, যারা প্রজন্মের পর প্রজন্মকে মুগ্ধ ও আবেগে ভাসিয়ে রেখেছেন। সেই ইতিহাসের অন্যতম উজ্জ্বল নক্ষত্র হলেন সাবিনা ইয়াসমিন। উনিশশো চুয়ান্ন সালের চার সেপ্টেম্বর জন্ম নেওয়া এই মহান শিল্পী এখন পর্যন্ত গেয়েছেন প্রায় পনেরো হাজারেরও বেশি গান। চলচ্চিত্রের গান থেকে শুরু করে আধুনিক, দেশাত্মবোধক কিংবা শাস্ত্রীয় ধাঁচের গান, প্রতিটি ক্ষেত্রেই তার কণ্ঠে সৃষ্টি হয়েছে অমরত্ব। আজ তার জন্মদিনে চলুন ফিরে দেখি এই কিংবদন্তি শিল্পীর সেরা দশটি কালজয়ী গান, যা প্রজন্ম থেকে প্রজন্মে আলোচনার ঝড় তুলেছে, আবার শ্রোতাদের হৃদয়ে নতুন করে আবেগ জাগিয়েছে। এই গানগুলো শ্রোতাদের হৃদয়ে নতুন করে আবেগ জাগায়। সাবিনা ইয়াসমিনের সেরা দশটি গান হল সবকটা জানালা খুলে দাও না, জন্ম আমার ধন্য হলো মাগো, একে সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে, শত জন্মের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, শুধু গান গেয়ে পরিচয়, এ সুখের নেই কোনো সীমানা, ও আমার রসিয়া বন্ধুরে, বনমালী তুমি পরজন্মে হইও রাধা। এই গানগুলো কেবল সঙ্গীত নয়, এগুলো আমাদের জাতীয় আবেগ, সংস্কৃতির সম্পদ। তার কণ্ঠের মাধুর্য কোটি মানুষের হৃদয়ে আলো ছড়িয়েছে, ছড়াচ্ছে, ছড়াবে। সাবিনা ইয়াসমিন শুধু একজন কণ্ঠশিল্পী নন, তিনি বাংলাদেশের সংস্কৃতির অমূল্য সম্পদ, ভালোবাসা, আনন্দ, বেদনার সুরের প্রতীক। বাংলার সঙ্গীত ভুবনে তিনি এক চিরন্তন কিংবদন্তি, সুরের রানী।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।